এই সাংবাদিক সম্মেলনে যারা আছেন সংবাদদাতারা, তাদের কাছে আমি এই আবেদন রাখছি যে আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে এইগুলো প্রচার প্রপাগান্ডা করবেন। এই বলে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি।
অনেক কথা এখানে আজকে আমরা বলার জন্য এসেছি, বিশেষ করে যে কথাগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনসাধারণের কাছে যাওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা আগামী 8ই জানুয়ারি অবশ্যই আমরা নবান্ন অভিযানে নামব, কিন্তু আমাদের এই বঞ্চনা বা আমাদের এই ICDS এর মধ্যে একটা থ্রেট কালচার আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি। আজ কর্মীরা যে পরিষেবা জনসাধারণের কাছে দেওয়ার জন্য তারা এই ICDS এর সঙ্গে যুক্ত হয়, তারা সঠিক পরিষেবা দিতে পারছে না, তার কারণ আমরা জনসাধারণের কাছে তুলে ধরতে চাই। আর যদি আমরা সমস্যা তুলে ধরতে চাই, তাহলে হয়তো আমাদের সারাটা দিন লাগবে সেই সমস্যা তুলে ধরা। পরিকাঠামোগত ত্রুটি তো আছেই, এছাড়া বাজার দর অনুযায়ী আমাদের যে বরাদ্দ বৃদ্ধি করার কথা, সেই দিকে তো সরকার চিন্তা ভাবনা করেই না। আমাদের একটা ডিপার্টমেন্ট আছে, আমরা বারংবার সেই ডিপার্টমেন্টে যাই এবং ডিপার্টমেন্টের যিনি আমাদের অভিভাবক বলে আমরা মনে করি, অনেক সময় গিয়ে সেখানে আমাদের দিনের পর দিন বসে থাকতে হয়, ওনার সঙ্গে দেখা পাই না আমরা। আমরা আগাম তাকে জানানোর সত্ত্বেও উনি আমাদের সাথে দেখা করেন না। তাহলে আমার প্রশ্ন সেই ডিপার্টমেন্টের দায়িত্বে থাকা অভিভাবককে, যে আপনি আমাদের মাথার উপরে অভিভাবক হিসেবে বসে রয়েছেন, আর দিকে দিকে মেয়েরা এইভাবে হেনস্থার শিকার হচ্ছে, এর জবাব কে দেবে? আজ মথুরাপুরের ঘটনা খুব ছোট ঘটনা নয়। আজ মথুরাপুরের যে কমিটি, একটা কমিটি আমাদের কাছে যতদূর খবর আছে, সেই কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে এই 7টি মেয়েকে বদলি করা হবে। তাহলে আমার ডিপার্টমেন্টের ভূমিকা কোথায় গেল? আমার ডিপার্টমেন্টের অভিভাবক কোথায় গেল? আমরা প্রশ্ন করছি সংগঠনের তরফ থেকে, এই প্রশ্নের উত্তর কিন্তু আমাকে ডিপার্টমেন্টগতভাবে দিতে হবে। কেন একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে, কেন একজন অঙ্গনওয়াড়ি সহায়িকাকে সরাসরিভাবে সেই সকল রাজনৈতিক কোন ব্যক্তি সেই জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেবেন তাদের বদলির ক্ষেত্রে? এটা আমরা তীব্র বিরোধিতা করছি। আগামী দিন যে সকল জায়গায় এরকম ধরনের হস্তক্ষেপ করা হবে, আমরা কিন্তু তীব্র প্রতিবাদ করে তুলব। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই বার্তা কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে দিতে চাই। কোন রকম রাজনৈতিক হস্তক্ষেপ অন্তত অঙ্গনওয়াড়ি বা ICDS এর অন্তরে কিন্তু ঘটবে হবে না। কেন হবে?
দূর যেতে হয় ততদূর যাব। এ।
এ বদলি আমাদের মেনে নেওয়া কিছুতেই চলবে না, অসম্ভব আমাদের পক্ষে। আমরা সিডিপিওর সঙ্গে জেরা করতে চাই না, আমরা সিডিপিওর বিরুদ্ধে যেতে চাই না। আমরা চাই সিডিপিও সাহেব আমাদের সঙ্গে বসুন, আমাদের কান্নাটা একটু শুনুন, আমাদের যে ম্যাম মানচিত্র, যে এরিয়ার মানচিত্র তিনি একটু বুঝুন, সেইটা দেখুন, দেখে তবে আমাদের ওইখানে বদলি করুন। তাহলে আমরা, উনি যদি বলেন যে এইখানে গিয়ে সেন্টার তোমরা অনায়াসেই করতে পারবে, তাহলেই আমরা যেতে পারতাম, কিন্তু আমাদের সেটা সম্ভব নয়। সেই জন্য আমরাও সিডিপিওর কথা এখন মানতেও পারছি না।
একজন অঙ্গনওয়াড়ি কর্মী সে কিন্তু পোস্টিং হবে সে তার অঞ্চল বেসিসে, এবং যে হেল্পার, যে সহায়িকা আমাদের, যে তাদেরকে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে তখন সে সেই গ্রামের হবে। পরবর্তীকালে সেটা রেকটিফাই হয়ে হলো যে একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে তার ব্লক বেসিসে ট্রান্সফার দেওয়া হবে এবং একজন সহায়িকাকে তার অঞ্চল বেসিসে দেওয়া হবে। কিন্তু এখন আর সঙ্গে সঙ্গে এটাও বলা ছিল আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দেওয়া হয়েছিল যে একজন কর্মী কাজ করবে ততদিন যতদিন সে সক্ষম থাকবে, যতদিন তার ক্ষমতা থাকবে। আমাদের কিন্তু ট্রান্সফার বলে কিন্তু কোনো কথা ছিল না বা রিটায়ারমেন্ট বলে কিন্তু কোনো কথা সেই সময় ছিল না, কারণ আমরা 86-এ জয়েন করেছি, তখনকার কথা আমরা বলছি। এখন একজন আমরা বলতেই পারি সায়েন্সের দিক থেকে, ফিজিক্যালি দিক থেকে যে একজন কর্মী হয়তো দীর্ঘদিন সে কাজ করতে পারে না, বয়সের ভারে অনেকেই ন্যূব্জ হতে হয় এবং শারীরিক ক্ষমতাগুলো কমে যায়। তো 14 সাল থেকে হঠাৎ কোনো কারণে আমাদের ট্রান্সফার শুরু হয়ে গেল, বদলি, এবং মথুরাপুরের যে এই যে আজকে ট্রান্সফারটা হয়েছে 1 নম্বর, এগুলোকে তো জোর করে করা হচ্ছে, আমাদের তো সেইভাবে আসেনি। আমাদেরকে যদি বদলি করতেই হয়, ট্রান্সফার যদি দিতে হয়, তাহলে সরকারি কর্মচারী স্বীকৃতিটা আগে দিক। 65 বছর যদি আমাদেরকে অবসর নিতেই হয়, তাহলে সেটা তো সরকারি একেবারে স্বীকৃতি দিয়ে এবং তাদেরকে সরকারি কর্মচারী স্বীকৃতি দিয়ে তবে না সরকারি নিয়মগুলো প্রয়োগ করবে সরকার। এখন 14 সাল থেকেও অনেক কর্মী আমাদের রিটায়ার যারা করেছেন, সেই সব দিদিরা কিন্তু এক পয়সাও রিটায়ারমেন্ট বেনিফিট পাননি। তারা আজকে কোথাও ধূপকাঠি বিক্রি করছেন, কোথাও পরিচারিকার কাজ করছেন, কোথাও বা ভিক্ষা করছেন। আজকে আমরা দূর অন্তে কোথাও 20 কিলোমিটার 40 কিলোমিটার দূরে এমন কোনো কর্মী আমরা রয়েছি যারা এই মাত্র 9,000 অনারিয়াম দিয়ে আমাদের সেই পয়সা দিয়ে 2-2.5 হাজার টাকা খরচা করে আমাদেরকে কেন্দ্রে পরিষেবা দিতে যেতে হয়।
সবাইকে জানিয়েছি। তাই আজকেরও আমরা এই সাংবাদিক সম্মেলনে এসেছি যে আমাদের এই মথুরাপুর ১ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মীকে ট্রান্সফার করা যাবে না। শুধু মথুরাপুর নয়, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এইভাবেই চলছে। এই যে থ্রেট কালচার, এইভাবেই থ্রেট কালচার একটা চলছে কিন্তু বিভিন্নভাবে। এছাড়া আপনারা জানেন, আমরা এখানে কথা রেখেছি যে আমাদের যে অনারিয়াম দেওয়া হয় ন্যূনতম ৯,০০০ টাকা দেওয়া হয়, আমরা দাবি করছি ২৮,০০০ টাকা দিতে হবে। যেভাবে আমাদের কাজ করানো হয়, একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের চাইতেও আমাদের বেশি কাজ করানো হয়। ১১ থেকে আমাদের ১৫টা খাতার কাজ করতে হয়, মা শিশুদের পরিষেবা দিতে হয়, তাদের ওজন থেকে শুরু করে। আমরা যে পরিষেবা দেবো, কী করে পরিষেবা দেবো? আমাদের সরকার মাত্র ১০ পয়সা থেকে ১১ পয়সা মানে সবজি কিনতে দেওয়া হয় এবং ডিম ৬.৫ টাকায়, কিন্তু আমরা এখন ৮ টাকার ডিম কিনে কীভাবে দিতে পারি? বলছে ম্যানেজ করো, ম্যানেজ করো মানে আমরা মা শিশুদেরকে বঞ্চিত করতে হয়। আমরা চাইছি আমরা মা শিশুদেরকে বঞ্চিত করব না। আমরা West Bengal Anganwadi workers and helpers union আমরা বলছি কেন আমরা মা শিশুদের বঞ্চিত করব? তুমি সরকার বাজার দর অনুপাতে সবটাই দাও, তাহলে আমরা পরিষেবাটা দিতে পারি। এই সমস্ত দাবি নিয়ে আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা তাই জ্বালানির বিলটা ২৩ টাকা আজকে ৫ বছর ধরে একই নিয়মে চলছে। মানে দেখা যাচ্ছে যে ১৫০ জন শিশু যদি হয় ২৩ টাকায় রান্না করা যায়। আপনারা নিজেরাই তো বাড়িতে রান্না করেন, জানেন যে কিভাবে ৫০-এর কম হলে ১৯ টাকা, তার একটু বেশি হলে ২১ টাকা, আর ১০০ জনের বেশি হলে ২৩ টাকা। কোনো মতে রান্না করা সম্ভব নয়। হলুদ আমাদের কিনতে হয়, কোনো রকম মশলাপাতি কিছুই দেওয়া হয় না, কিন্তু বলছে ডিমের কারি করে খাওয়াতে হবে। না যদি কারি করে খাও তোমাদেরকে শোকজ করা হবে, তোমাদেরকে ট্রান্সফার করা হবে, তোমাদের বেতন বন্ধ করে দেওয়া হবে। এইভাবেই আমাদের প্রত্যেকটা জায়গায় থ্রেট চলছে সারা পশ্চিমবঙ্গে। শুধু আজকের আমরা মথুরাপুর নিয়ে আসিনি, শুধু আমরা দক্ষিণ ২৪ পরগনা নিয়ে আসিনি, আমরা সারা রাজ্যের একই অবস্থা, একই চিত্র। বিভিন্ন জায়গায় কর্মী নেই, এক একটা কর্মীকে দুটো তিনটে সেন্টার চালাতে হচ্ছে। এই দুটো তিনটে সেন্টার কিভাবে চালাবে বলুন? ৯,০০০ টাকার বিনিময়ে সরকার এখানে সে হেল্পার এবং কর্মী কিছুই রিক্রুটমেন্ট করছে না। যেখানে হেল্পার নেই সেখানে ওই কর্মীকে কিন্তু রান্না করতে হচ্ছে। বলছে কোনো মতে হেল্পার দেওয়া যাবে না, আপনাদেরই অর্ডার আছে, রান্না করতে হবে। তাহলে সে পরিষেবা দেবে কি করে? সেখানে শিশুদের পড়াশোনা হবে কি করে? তাহলে সেই কর্মী যদি রান্না করতে হয় তাদের রান্নার খাওয়া ছাড়া কোনো উপায় নেই। এমনও অবস্থা আছে ওই কর্মীদের উপরে যদি ঠিক মতো না টাইমে দেওয়া যায়, তাদের উপরে গরম খিচুড়ি ঢেলে দেওয়া হচ্ছে, কোনো কর্মী কাপড়ে আগুন লেগে পুড়ে মারা যাচ্ছে। আবার বিভিন্নভাবে তাদেরকে অন্যান্য কাজ করিয়ে নেওয়া হয়, বিএলও থেকে শুরু করে আপনার যে এই যে সমস্ত বলো সেন্সাস থেকে শুরু করে পালস পোলিও, নির্বাচনের কাজ, এমনকি এই যে বর্তমান যে সরকার যে মানে কাজটা দিয়েছে, বাড়ি ভিজিট করতে হচ্ছে, সেশন করতে হচ্ছে, যদি না করতে পারি থ্রেট কালচার চলছে যে ওই বাড়িটা পাকা বাড়ি আছে, তোমাকে কাঁচা বাড়ি লিখতেই হবে, ও বাড়িতে কিছুই না।
নির্বাচনের কাজ, ডেঙ্গু, আবাস যোজনা।
তাহলে সেইগুলো করতে গিয়ে আমার কর্মীরা অনেকে মারাও যায়।
স্কিমের কর্মীরা এই আন্দোলনের পাশে আমরা আছি। আজকে বাস্তবে কি এই যে তাদেরকে যে ধরনের মানে ট্রান্সফারের মধ্য দিয়ে যে হুমকি দেওয়া হচ্ছে, এটা একটা হুমকি, এটা থ্রেট। এই থ্রেট কালচার কিন্তু একেবারে রন্ধ্রে রন্ধ্রে সমস্ত স্তরে স্তরে কিন্তু গেড়ে বসেছে। আমরা এর প্রতিবাদ করছি। আমরা মনে করছি একটা সুষ্ঠুভাবে এই বদলি না করে তাদের সঙ্গে আলোচনায় বসা হোক, আলোচনায় বসে সুষ্ঠু একটা তার মীমাংসা, তার সমাধান করা হোক। না হলে আমরা আলটিমেট সব জায়গাতেই ছুটেছি, সব জায়গাতে আমরা দেখেছি, কোনো সমাধান, কোনো সূত্র আমরা বের করতে পারিনি। ফলে 8ই জানুয়ারি নবান্ন অভিযানের যে কর্মসূচি ঘোষণা করেছে, আমরা সকলেই এই কর্মসূচিকে সমর্থন করছি এবং যত ধরনের সহযোগিতা প্রয়োজন আমরা আছি।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।